সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বান্দুরা বাজার থেকে একটু দূরে হাসনাবাদ গির্জাতে, হাসনাবাদ গ্রামে। দেখুন বন্ধুরা, এটি হাসনাবাদ গির্জা, খুব সুন্দর। এখানে গির্জা একটি গ্রট আছে। এটি মূলত হাসনাবাদ গির্জাটি মূলত প্রায় 300 বছরের পুরানো। এই গির্জাটি পর্তুগিজ আমলে তৈরি হয়েছিল। যখন পর্তুগিজরা বাংলাদেশে আগমন ঘটে বা ভারতবর্ষে আগমন ঘটে, তখন পর্তুগিজরা এখানে এসে তাদের স্থাপনা করে এবং এখানে গির্জা স্থাপন করে। সেই পর্তুগিজ আমল থেকেই এখানে খ্রিস্ট ধর্ম যারা আছে তারা এখানে উপাসনা করে। খুবই সুন্দর একটি গির্জা। এখানে মামারির একটি গ্রট বানানো হয়েছে। দেখতে পাচ্ছি ছোট একটি বাচ্চা গ্রটের এখানে খেলা করছে। নিশ্চয়ই সে খ্রিস্টান এবং প্রার্থনা করার জন্য এখানে এসেছে। সে গুটি গুটি পায়ে গ্রটের উপর থেকে নিচে নেমে আসলো এবং খুব সুন্দর একটি পরিবেশ, নির্জন নিরিবিলি পরিবেশ। গির্জার চারিপাশে আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এখন বিকাল টাইম, বিকালে এখানে গির্জার স্থানে অনেকে প্রার্থনা করার জন্য এবং ঘোরার জন্য আসে যারা খ্রিস্টানরা আছেন। দেখুন বন্ধুরা, এই সেই পর্তুগিজ আমলের পুরনো গির্জা। এখানে মামারের একটি গ্রট তৈরি করা হয়েছে। কালের পরিবর্তনে বিভিন্ন সময় এই গ্রটটি, গির্জাটির বিভিন্ন সংস্করণ এবং বিভিন্ন কিছু বর্ধিত করা হয়েছে। শুরুতে এই গ্রটগুলো এবং বিভিন্ন জিনিস ছিল না, পরে এগুলো সংস্করণ করা হয়েছে। দেখুন বন্ধুরা, পর্তুগিজ আমলের সেই গির্জার কবরস্থান, এখানে শায়িত আছে, চিরনিদ্রায় শায়িত আছে শত শত খ্রিস্ট ধর্মপ্রাণ খ্রিস্ট ভক্ত যারা। কবরস্থানটি দেখুন অনেক বড় এবং নির্জন নিরিবিলি। এই কবরস্থানে যারা মৃত ব্যক্তি আছেন এবং তাদের আত্মীয় স্বজনরা এখানে এসে তাদের জন্য প্রার্থনা করেন। কবরস্থানের পাশেই রয়েছে গির্জাটি, খুব সুন্দর এবং বড়। এটি তার কবরস্থানের প্রবেশ পথ এবং প্রতিটি দেওয়ালে বিভিন্ন ধর্মীয় ভাস্কর্য লাগানো আছে। দেখুন বন্ধুরা, পুরো ভিডিওটি দেখুন মনোযোগ দিয়ে। আমরা দেখতে পাচ্ছি এখানে গ্রটোতে প্রার্থনা করতে আসছিল একজন খ্রিস্টান মহিলা, উনি গ্রটো থেকে নেমে আসতেছে। তো এই ধরনের ব্লগ দেখার জন্য পাশে থাকুন, সাথে থাকুন RJ inspire Jewel. সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।